আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মহিরা ইবনে সরবা সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর চিনেন ছোট্ট ছুরি আর আপনার পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জর আছে আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মোদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনি তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবু লুলু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমারে আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মাকবাদাতু ফি ওয়াসাত জেই খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাছখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় কয় ওমর তোরে আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সাইয়েদনা ওমরে ফারুক মসজিদে নববীর ইমাম ওয়াকানু ইউসাল্লুনা বিখলাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তে আউয়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সন্ন্যা অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মাসুদ হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর করে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কিনা তো সে একবার ছদ্ম বেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন উমরে ফারুক ফজরের সময় ঠুকলেন বললেন আপনি সালাহ একামত দাও একামত দেয়া হবে উমরে ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দা মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা পেটের মাঝখানে পেটও কেটে গেল ওমরে ফারুক বললেন কাজালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমরে ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘুরাতে আগাতে লাগলো সাত থেকে আট ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাবি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনিনের দশটি বছর তিনি অর্ধ শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুস ফেরার পরে ওমরে ফারুক বলে না আমারে মার্চ থেকে আমার কি অবস্থা বাঁচবো কিনা আমার ছেলে আবদুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিছু সে বলে না পুষ ফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটাকে ঠিক মতো শেষ হয়েছিল নাস মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর পর হুশ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কি না নাস? এটা ছিল ওমর ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ কইবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট। আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম কর সালাতে কায়েম কর হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব রব্বি আলা রব্বি আল রব্বি আলা রব্বি আল সুবানা পড়ে এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো